আমরা আলোচনা শুরু করেছিলাম বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা নিয়ে। আজের দ্বিতীয় পর্বে আলোচনা করব বাংলাদেশের সড়ক সেতু নিয়ে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশে ছোট বড় মিলিয়ে প্রায় 1008টি নদী রয়েছে। আর যোগাযোগ ব্যবস্থা নির্বিঘ্ন করার লক্ষ্যে এ সমস্ত নদীর উপরে নির্মিত হয়েছে অসংখ্য সেতু। তো চলুন দেখে নেওয়া যাক দৈর্ঘ্য প্রস্থের দিক থেকে বাংলাদেশের প্রধান প্রধান সেতুগুলো কী কী এবং কোন সেতুগুলোই বা বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। সেতু নিয়ে আলোচনা করলে স্বাভাবিকভাবেই সবার প্রথমে উঠে আসবে পদ্মা সেতুর নাম। এটি বাংলাদেশের গর্ব, যার দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। এটি শুধু বাংলাদেশেরই নয়, এটি সারা পৃথিবী মিলিয়ে 25তম দীর্ঘ সেতু, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সেতু, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সেতু। দেশের ইতিহাসের বৃহত্তম স্থাপনাটি খরস্রোতা পদ্মা নদীর উপরে নির্মিত। এটি একটি দ্বিতল বিশিষ্ট সেতু। এর উপরের অংশে রয়েছে সড়ক সেতু এবং এর নিচের অংশে রয়েছে রেল সেতু। তো এই সেতুটি দ্বারা মূলত দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 13টি জেলার সাথে যোগাযোগ স্থাপন হয়েছে। এর অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। আসলে পদ্মা সেতু সম্পর্কে বলতে গেলে আলাদা করে 2-3-4টি ভিডিও করা লাগবে। তো আমরা এখন আর বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব না, হয়তো অন্য কোনো দিন অন্য কোনো সময় পদ্মা সেতুর বিস্তৃতি নিয়ে কথা বলব। দক্ষিণ এশিয়ার বৃহত্তম এই সেতুটির দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, প্রস্থ 18.18 মিটার। এর নির্মাণ শুরু হয় 26 নভেম্বর 2014 সালে এবং নির্মাণ কাজ শেষ হয় 23শে জুন 2022 সালে। নির্মাণ কাজ শেষে সেতুটি উদ্বোধন করা হয় 25 জুন 2022 সালে এবং যান চলাচল শুরু হয় 26 জুন 2022 সালে। 2 নম্বরে আসবে বঙ্গবন্ধু বহুমুখী সেতু বা যমুনা বহুমুখী সেতু, যেটি যমুনা নদীর উপর অবস্থিত। এটির দ্বারা উত্তরাঞ্চলের 26টি জেলার সড়ক সংযোগ স্থাপন করা সম্ভব হয়েছে। এর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার, প্রস্থ 18.5 মিটার। সেতুটির নির্মাণ শুরু হয় 1994 সালে এবং নির্মাণ শেষে এটি উদ্বোধন করা হয় 1998 সালে।